ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ফলাফল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে চোদ্দটিতে বিএনপি প্রার্থীরা জয়ী হয়েছেন। এছাড়া চট্টগ্রাম পনেরো আসনে জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী শাহজাহান চৌধুরী এবং ষোলো বাঁশখালী আসনে জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা জহিরুল ইসলাম বেসরকারিভাবে জয়ী হয়েছেন। নির্বাচনী ডিউটি শেষে ফেরার পথে চট্টগ্রাম নগরের পতেঙ্গা থানার নেভাল একাডেমির পাশে বাস দুর্ঘটনায় একজন আনসার সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আরও বাইশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে দুর্ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে নিহত আনসার সদস্যের নাম পরিচয় জানা যায়নি। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। পতেঙ্গা থানার ডিউটি অফিসার উপপরিদর্শক রোমান বিষয়টি নিশ্চিত করেন। হতাহতের তথ্য সংগ্রহের কাজ চলছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে বলেও উল্লেখ করেন তিনি। সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী জসিম উদ্দিনের অর্থায়নে রমজান উপলক্ষে চট্টগ্রামের রাউজানের তিরিশ হাজার পরিবারের পুরো রমজান মাসের জন্য খাদ্য সামগ্রী বিতরণ শুরু হয়েছে। শুক্রবার সকালে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ইউনুস কোম্পানির বাড়িতে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কার্যক্রম কার্যক্রম উদ্বোধন করেন ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ রফিক। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ মুখতার আহমেদ, আবু তাহের, নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, সমাজসেবক খসরুল আমিন চৌধুরী, ফাউন্ডেশনের পরিচালক ইয়াসিনুল হক সহ আরও অনেকে। শেষ করব দিনের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। জাতীয় সংসদ নির্বাচনের দুশো সাতানব্বই আসনের আনুষ্ঠানিক ফল ঘোষণা, দুশো বারো আসনে জয় বিএনপি জোটের, সাতাত্তর আসন জামায়াত জোটের, অন্যরা পেয়েছে সাতটি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। জুলাই অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা প্রতিফলনের প্রত্যাশা মানুষের। দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশের আশ্বাস নির্বাচন কমিশনের। রিটার্নিং অফিসারের তথ্যের সঙ্গে মিলিয়ে নির্ভুল গেজেট প্রকাশ করবে ইসি। এবং নির্বাচনের ফল ঘোষণার পর সারা দেশে উল্লাস, সবাইকে নিয়ে কাজ করার অঙ্গীকার বিজয়ীদের। দর্শক, এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত নটায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।